হ্যালো ফ্রেন্ড, প্লিজ আমার এই ভিডিওটা দেখো এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং একটি সাবস্ক্রাইব করো। আজকে আমি তোমাদের কাছে শেয়ার করব জলপাইয়ের আচার। এখানে আমি হাফ কিলো জলপাই নিয়েছি। প্রথমে জলপাইগুলিকে ভালোভাবে ধুয়ে নেব এবং ধুয়ে অন্য একটি পাত্রে নিয়ে নেব। তোমরাও ঠিক এইভাবে জলপাইগুলিকে ভালোভাবে ধুয়ে নেবে এবং অন্য একটি পাত্রে উঠিয়ে রাখবে। এবার আমি জলপাইগুলি সেদ্ধ হওয়ার জন্য একটি কড়াইতে জল বসিয়ে দেব। জলটা যখন কিছুটা গরম হয়ে যাবে তখন জলপাইগুলি একে একে দিয়ে দিব। দেখো, জলপাইগুলি আমাদের সেদ্ধ হয়ে গেছে। এবার জলপাইগুলিকে একটি ঝাড়নিতে আমরা উঠিয়ে রেখে দেব এবং ঠান্ডা হতে দেব। এবার জলপাইয়ের আচার বানানোর জন্য যে মশলাটার প্রয়োজন হবে তা তৈরি করে নেব। 1 চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়নের মধ্যে রয়েছে জিরে, মৌরি, মেথি, রাঁধুনি, কালো জিরে। অনেকেই জানে না যে পাঁচফোড়ন কীভাবে তৈরি করতে হয়। এগুলোকে আমরা গুঁড়ো করে নেব। জলপাই ঠান্ডা হয়ে গেছে এবং এগুলোকে একটু চটকে নেব। এবার কড়াইতে কিছুটা সরিষার তেল দেব এবং ফোড়নে দেব 4টি শুকনো লঙ্কা, একটি তেজপাতা। এগুলোকে 2-3 মিনিট নেড়ে নেব। কিছুটা ভাজা হয়ে গেলে দিয়ে দিব জলপাইগুলি। জলপাইগুলিকেও কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। নাড়াচাড়া হয়ে গেলে এবার আমরা এখানে 200 গ্রাম চিনি ব্যবহার করেছি, কারণ জলপাইটা খুব টক হয় এবং এটাকে একদম লো ফ্লেমে নাড়াচাড়া করে নিতে হবে। অনবরত নাড়াচাড়া করতে হবে, তা না হলে লেগে যাবে এবং আচারটা নষ্ট হয়ে যাবে। তো চিনিটার থেকে অনেকটা জল ছড়ে দিয়েছে এবং এই জলটাও শুকিয়ে যাবে। নাড়াচাড়া করতে করতে একদম জলটাও শুকিয়ে যাবে। এবার আমি এই আচারে ব্যবহার করব রেড চিলি পাউডার এবং কিছুটা জিরে পাউডার। রেড চিলি পাউডারটা এর জন্যে ব্যবহার করা হয়েছে কারণ কালারটা খুব সুন্দর আসবে।
অনবরত আচারটাকে আমাদের নাড়াচাড়া করতে হবে এবং ধীরে ধীরে চিনির যে জলটা বের হয়েছিল সেটা শুকিয়ে যাবে। আচারটা প্রায় আমাদের হয়েই গেছে। এখন আগে থেকেই যে আমরা মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম ভেজে, সেটা আমরা দিয়ে দেব। দেখো আচারটা দেখতে কতটা সুন্দর হয়েছে এবং লোভনীয় হয়েছে। এবং সব শেষে আমরা লবণটা ব্যবহার করব। সবশেষে লবণটা আমরা এই জন্যই ব্যবহার করেছি, আমরা শুনেছি যে আচারের সবশেষে যদি লবণটা দেওয়া হয় তাহলে আচারটা খেতে নাকি আরও সুস্বাদু হয়। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তবে অবশ্যই।